আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। কেরানীগঞ্জের মহিলা কেন্দ্রীয় কারাগার রূপান্তরিত হচ্ছে বিশেষ কারাগারে। উদ্বোধন একুশে জুন, রাখা হবে ভিআইপি ও ঝুঁকিপূর্ণ বন্দীদের আইজিপি প্রিজন্স। অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের প্রতিবাদ, সহিংস বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস, টেক্সাস, ডালাস। ক্যালিফোর্নিয়ায় সেনা মোতায়েন, কি বলছে মার্কিন আইন? ডক্টর ইউনূস ও তারেক রহমানের একান্ত বৈঠক শুক্রবার। বৈঠকটি রাজনৈতিক সংকট কাটাতে টার্নিং পয়েন্ট হবে বললেন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসের সঙ্গে দ্বন্দ্বে না জড়ানোর পরামর্শ খালেদা জিয়ার। আবারও চোখ রাঙ্গাচ্ছে করোনা, পরীক্ষার জন্য পর্যাপ্ত কিট নেই। গুম খুন করে ফেলবে ওরা তো ওই চেষ্টা করছেই, গুম কমিশনের দ্বিতীয় তদন্ত প্রতিবেদন। থমকে আছে ছয়শো পঁয়ষট্টি মাদ্রাসা ভবন নির্মাণ, শ্রেণীকক্ষ সংকটে পাঠদান ব্যাহত। খেলল বাংলাদেশ, জিতল সিঙ্গাপুর। চাম সমকাল, চামড়ার দাম নিয়ে শত প্রশ্ন এবং একটি লবণ রেখা, বিভাগভিত্তিক কোরবানির সংখ্যা। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক হবে টার্নিং পয়েন্ট, মির্জা ফখরুল। পাচার অর্থ ফেরত আনায় গুরুত্ব দেবে বাংলাদেশ, প্রধান উপদেষ্টার লন্ডনে। দুই বছরের মধ্যে মে মাসে সংক্রমণ হার সর্বোচ্চ। সড়কে ঝরল সাতান্ন প্রাণ, বেশি নিহত মোটরসাইকেলে। তাপমাত্রা কমলে অব্যাহত থাকবে ভ্যাপসা গরম। সাতষট্টি শতাংশ গুমের ঘটনায় জড়িত পুলিশ, র্যাব, ডিবি, সিটিটিসি। গুম কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন, দুশো তেপ্পান্ন জনের পূর্ণাঙ্গ তথ্য। গুম হওয়া একশো এক ব্যক্তির রাজনৈতিক সম্পৃক্ততা আছে, জিজ্ঞাসাবাদে ভারতীয় আমেরিকানদের উপস্থিতির অভিযোগ। যুগান্তর, রাজনীতির টার্নিং পয়েন্ট, লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক। বিনা বাধায় দেশ ছেড়ে ফিরলেন ও নির্বিঘ্নে। নতুন করে করোনা সংক্রমণ বাড়ছে, কাঁচা চামড়া বিশ শতাংশ কম সংগ্রহের শঙ্কা। ডক্টর ইউনূসের সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ। দৈনিক জনকণ্ঠ, নির্বাচন সংস্কার ইস্যু প্রাধান্য পাবে। ফের চোখ রাঙাচ্ছে করোনা, নির্বাচনী রোডম্যাপ নিয়ে শঙ্কা বিএনপির, ইতিবাচক জামাত এনসিপি। বিচারপতি অপসারণ এখন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে। পাঁচ দিন সারা দেশে সড়কে প্রাণ গেল ছেচল্লিশ জনের। দৈনিক আজকের পত্রিকা, সবার নজর লন্ডন বৈঠকে। এক বছর পর ফের করোনায় মৃত্যু। একশো তেপ্পান্ন কোটি টাকা ছাড়ের পর বাতিল হচ্ছে প্রকল্প।
আমি নাস্তিক নই, গ্রামের সবাই আমাকে নাস্তিক বলছে, ফেসবুকে পোস্ট দিয়ে ঢাবি শিক্ষার্থীর আত্মহত্যা। নষ্ট কম হলেও দাম নিয়ে হতাশে এবার ও চামড়া বাজার। দৈনিক দেশ রূপান্তর, ইউনূস তারেক বৈঠক বদলে দেবে রাজনীতির হিসাব, তেরোই জুন লন্ডনে বৈঠক। এক মামলার দায় সাত মামলা। দেনমোহর ও ভরণ পোষণ পঁচাশি হাজার টাকার মামলায় সাড়ে নয় বছর পার, সময়ের আবেদনে বাড়ে বিচারের দীর্ঘসূত্রতা। এপ্রিলে নির্বাচন প্রশ্নে মতবিরোধ, পুলিশের কেউ মামলা বাণিজ্য ও দুর্নীতিতে জড়ালে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন। আব্দুল হামিদের বিষয়ে জনমত বুঝে সিদ্ধান্ত। তিন দিনে ঢাকায় বাউন্ন হাজার টন কোরবানির বজ্র বর্জ্য অপসারণ। অস্ট্রিয়ায় স্কুলে বন্দুক হামলায় নিহত দশ। গ্রেটা থুনবার্গকে ছেড়ে দিয়েছে ইসরায়েল। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, জ্বলছে ভারতের মণিপুর, কঠিন হলো ইতালির নাগরিকত্ব। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ভারতীয় তরুণকে মেঝেতে ফেলে হাতকড়া। সুনির্দিষ্ট ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলার হুঁশিয়ারি ইরানের। দুবাইয়ে নির্মিত হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু মেট্রো স্টেশন। ইলন মাস্ককে ছাড়লেও স্টারলিংকে লিঙ্কে আগ্রহ ট্রাম্পের।